Hello friends, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, আজকে পুচকির আরও কয়েকটা ভিডিও ক্লিপস নিয়ে আসলাম। তো এখানে কিছুদিন আগের ভিডিওস আর রিসেন্ট ভিডিওস মেলানো আছে, তো দেখতে থাকুন। এখানে কি করেছিল, যে কার্পেটটা ওকে পাতি বিছানার মধ্যে, ওটাকে একদম উঠিয়ে দিয়েছে, উঠিয়ে ওটাকে পা দিয়ে ঠেলে ঠেলে খেলছিল। আর তারপর একটা টেডি দিয়ে খেললো কিছু সময়। আর দেখুন কীভাবে গাড়িতে বসে বসে টিভি দেখতে থাকতো। তো এটা কিছুদিন আগের ভিডিও। তো ও তো গান দেখতো তখন, এখন আর গান টান দেখে না। এগুলো আগে দেখতো, খুব এক মনে দেখতো, তখন কিন্তু এভাবে ওকে গাড়িতে রেখে অনেকটা কাজ করে নিতে পারতাম। কিন্তু এখন এত দুষ্টু হয়েছে, গানও শোনে না, কিছুই শোনে না, খালি দুষ্টামি করবে, খালি খেলতে লাগে ননস্টপ ওর। তারপর দেখুন কি সুন্দর নিজেই ধরে ধরে দুধ খাচ্ছিল। আর এই যে দেখুন, তখন ওকে বিছানা এভাবে করে সব দিকে মানে ঘের করে দিতাম যাতে ব্যথা না পায়। আর তারপর তো যা চঞ্চল হয়েছে, আর এগুলার ঘের ঠের এখন আর দরকার নেই, আর ওর সব উঠিয়ে ফেলে দেয়। আর তারপর দেখুন কি করছিল একদিন, এভাবে এসছে আমার উপরে এরকম উঠে এরকম করছিল। তা আমি একটু ধরে রাখলাম ওকে, একটু আদর করলাম। তো খুব সুন্দর করে ছিল ও, কিন্তু এভাবে সহজে থাকে না, কিন্তু খুব চঞ্চলামি করে। আর তারপর ছোট্ট একটা বালতি ছিল, এটা ওর হাতে দিলাম, বললাম জল আনতে যাবে নাকি। তো এভাবে করে অনেক সময় খেললো জলের বালতিটা নিয়ে। ওর আবার কেমন, একটা খেলনা নিয়ে ওর মনটা বসে না, ওর মানে চেঞ্জ করতে লাগে। একটু সময় খেলে কিছু একটা দিয়ে, তারপর ওটার থেকে বোর হয়ে যায়, তারপর আবার অন্য খেলনা লাগে, এরকম আর কি। তো খেলনা হোক বা ঘরের জিনিস হোক, যেটাই হোক, ওর মানে চেঞ্জেস করে করে ওকে দিতে থাকতে লাগে, তখনও সুন্দর করে খেলে। আর এই যে দেখুন কি করছে, এবার বালতিটা নিয়ে এদিক ওদিক এদিক ওদিক ঘুরছিল। তো একটু ভিডিওটা করে রাখলাম। আমি বলছিলাম বালতিটা দিয়ে চলো জল আনতে যাই, এরকম বলছিলাম, কিন্তু পাশে গান চলছিল টিভিতে, তার জন্য আমি অরিজিনাল আওয়াজটা দিতে পারলাম না। তারপর দেখুন আস্তে আস্তে ধরে ধরে দাঁড়ানো শিখে গেছে। এই যে দেখুন কি সুন্দর করে দাঁড়িয়ে যায়। তো টুকটুক করে ধরে ধরে হাঁটে, আস্তে আস্তে হাঁটতে পারে ও এখন। এরকম করে মানে গাড়ি ধরে বা টেবিলটা ধরে এরকম করে আস্তে আস্তে হাঁটে। তো গাড়িটা ধরে দাঁড়িয়েছিল কিছু সময়, তারপর দেখুন ওদিকে আবার দাঁড়ানোর চেষ্টা করছে। এখন যেখানেই পারে এরকম দাঁড়ানোর ট্রাই করে আর ধরে ধরে হাঁটতে চায়। যে দেখুন এভাবে করে ধরে ধরে হাঁটতে চায়। তো এগুলো রিসেন্টলি ভিডিওস, আরও অনেক ভিডিওস আছে, তো পুরানো নতুন ভিডিওস মিলিয়ে শেয়ার করতে হবে, কারণ এত ভিডিওস হয়েছে সব যে কোথায় চলে গেছে কোনো ঠিক নেই। তারপর এটা আরেকদিনের ভিডিও, কয়েকটা কাগজের টুকরা ছিল, মানে এটা এগুলো মানে আমার মেয়ে বানায় প্রজেক্টের জন্য ওর লাগে। তো দুটো কালারফুল পেপার পেয়েছে, ওর খুব ভালো লেগেছে এই দুটো পেপার নিয়ে। আর এই দুটো পেপার আর ছাড়ছে না, হাতে নিয়েই উঠছে, হাতে নিয়েই ঘুরছে, এরকম করছে দেখুন। আর একটু পরে এটা খাওয়ার চেষ্টা করবে, তখন আমি ওর অরিজিনাল আওয়াজটা দিব, দেখবেন কি হাসি আর কি মজা করে ও, মানে ও বুঝে যে এটা যে দুষ্টামি। তো এই অরিজিনাল আওয়াজটা আমি এটার পরে দিব, দেখবেন আপনারা ওর হাসিটা, ওর হাসি শুনলে নিজেদেরই হাসি পায়।
তারপর দেখুন কাগজটা খাওয়ার চেষ্টা করছে, তো মা এসে একটু ধরলো, কারণ কি হয় ওইভাবে দাঁড়িয়ে যায় হট করে, তারপরে পড়ে যায়। দেখুন মা যে এসছে, ও ভাবছে যে কাগজটা যদি নিয়ে নেয় আমার থেকে, কি দৌড়টা মারলো দেখেন। এইভাবেই দৌড়াদৌড়ি করতে থাকে, একদম তুত্তুরি, এত চঞ্চল বলার মতো না। এই যে দেখুন এটা নিয়ে দৌড়াচ্ছে, আর এত ভালো লেগেছে এটা, মানে একবার এখান থেকে এখানে যায়, একবার এখান থেকে এখানে যায়, খুব এক্সাইটেড এটা পেয়ে। তো ওকে দেখে আমার হাসি পাচ্ছিল, ভাবলাম একটু ভিডিওটা করে রাখি। আর কি করে, যখনই ক্যামেরাটা নিয়ে মোবাইলটা নিয়ে আমি বসি, আমার মোবাইলটা টানতে থাকে। এখন ওর মনটা এদিকে থাকে, মোবাইলটা টানে নাই, না হলে কি করে মোবাইলটা টেনে নিয়ে নেয়, তখন আর ভিডিওটা করতে পারি না আমি। তো এই যে দেখুন কি করছে এখন কাগজগুলো দিয়ে, কাগজটা নিয়ে এদিক থেকে ওই দিক যায়, ওই দিক থেকে ওই দিক যায়। আর এটা দেখে আমি আর মা হাসতে হাসতে শেষ। এই যে দেখুন কি করছে, চলে গেছে, আবার ওইদিকে চলে গেছে, আবার কাগজটা নিয়ে কী করবে, আবার এদিকে এসে পড়বে। এই যে দেখুন কি করছে কাগজটা নিয়ে ননস্টপ। এই কাগজটা নিয়ে যে এত খুশি হয়েছিল, মানে এত মানে <laughs> ওকে দেখিনি আগে এরকম করতে। এই কাগজ দুইটা নিয়ে যে পাগলামি শুরু করেছিল, আর যা হাসি পাচ্ছিল ওর কাণ্ডগুলো দেখে। আপনারা দেখুন কি করছে, একবার এদিকে যায়, একবার এদিকে যায়, একবার এদিকে যায়। এই যে দেখুন, <laughs> আমার এখনও দেখে হাসি পাচ্ছে এটা ভয়েস দিতে গিয়ে। তো এটার পরে আমি অরিজিনাল আওয়াজটা শেয়ার করব, দেখবেন ওইটা মুখে দেওয়ার চেষ্টা করবে। এতক্ষণ তো খেলছে, কিন্তু আর কিছুক্ষণ পর এটাকে মুখে দেওয়ার চেষ্টা করবে। তা এখন ওর মুখে দেওয়ার মাইন্ডে আসেনি যেটা মুখে দিবে বলে এতক্ষণ, কিন্তু ম্যাক্সিমাম জিনিস ও নিয়েই মুখে দেওয়ার চেষ্টা করে বেশিরভাগ। এটা কিন্তু নিয়ে খেলছে দেখে ওর এখনও মাথায় আসেনি মুখে দেবে। এই যে দেখুন এখন মুখে দেওয়া শুরু করলো। তো মুখে দেওয়া যখন শুরু করছে, তো মা ওর সামনে এসে এটা সরানোর চেষ্টা করবে, তো তখন দেখবেন কীরকম হাসিটা দেয় ও। আর ওর ভিডিও অনেকদিন ধরে শেয়ার করি না, তো ভিডিওগুলো জমে গেছিলো অনেকটাই, তো আজকে আবার তার জন্যে ওর ভিডিওটাই শেয়ার করছি। তো দেখুন।
খায় না, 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 খায় না। খায় না, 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 খায় না।
চাইনি এটা খায় না, খায় না, খায় না, ছি ছি, এটা খায় না, ছি ছি, এটা খায় না, ছি।
ছড়িয়ে দাও।
আর তারপর এটা আরেকদিন বিকালবেলা তো খেলছিল কার্পেটের উপরে, আর বড় টেডিটা এনে দিয়েছিলাম যে ভাবলাম দেখি কিভাবে খেলে বড় টেডিটার সঙ্গে। তো প্রথম তো টেডি বিয়ারটার সামনেই যাচ্ছিল না, ও ভাবছিল এটা কি, এক দেখেছে আরও এক দুদিন, কিন্তু ও যায়নি সামনে। তারপর আমি একটু দেখালাম এরকম করে খেলো খেলো, তারপর দেখুন খেলা শুরু করেছে ওর সাথে। ওর নাকটা টেনে ফেলে দেয় বারবার, নাক ধরে টেনে দেয়, তারপর আবার কি করে দূরে গিয়ে বসে বসে দেখে। এই যে দেখুন টেডিটাকে এরকম শুয়ে দিয়েছে, তারপর দূরে গিয়ে দেখছে বসে বসে। ওকে বসিয়ে দিয়েছিলাম টেডি বিয়ারটাকে আমি, তো ও এরকম করে করে খেলছিল। তো তার কিছু সময় পর আবার বড় মেয়ে আসলো, পড়ছিল বসে, তো আসলো একটু উঠে মাঝখানে যে একটু খেলবে ওর সাথে। তো কন্টিনিউ তো পড়তেও ভালো লাগে না, একটু মাঝখানে ওর ব্রেক নিতে ইচ্ছা হয়, তো একটু উঠে আসে, এসে একটু ওর সাথে খেলে। তো এই যে দেখুন তখন ও এসে খেলবে ওর সাথে একটু পর, এতক্ষণ ও একা একাই খেলছে এটা দিয়ে। তো একবার খেলে, একবার এটার উপর দিয়ে উঠে যায়, একবার এটা নাক টেনে শুইয়ে দেয়, এগুলো করছিল। দেখবেন আবার নাকটা টান মারবে, নাকটা ধরে চোখটা ধরে এরকম করে। এই যে দেখুন নাকটা ধরে টানে, তো নাক মুখ ধরে টানে আর চোখের মধ্যে ধরে, এরকম করে করে খেলে আর কি। এবার দেখুন দূরে বসে বসে দেখছে টেডিটাকে, যে টেডিটা যে বসা, দূরে বসে বসে দেখছে। আমি টেডিটাকে আবার উঠিয়ে দিলাম, দেখি বসিয়ে দেখি করে, ও দূরের থেকে দেখে। তো এগুলা বেশি পুরোনো ভিডিও না, এগুলো কিছুদিন আগেরই ভিডিও। এই যে দেখুন আবার যাচ্ছে, ওর সামনে যাচ্ছে, আবার আবার ওর কানটা টানবে, যে দেখুন কি করে, এরকম করে করে খেলছিল, বেশ মজা লাগছিল দেখতে কিন্তু। আর তারপর ওর দিদি এসে পড়লো ওর সাথে খেলতে। তাই যে কুতু কুতু দিচ্ছে ওকে, দেখুন কিরকম করছে, তেল মালিশ তেল মালিশ, পেটের মধ্যে তেল মালিশ করছে। আর এরকম করলেও খুব খুশি হয়ে খুব হাসে, যেহেতু একটু কুতু কুতু লাগে এরকম দিলে তো খুব হাসে ও, দেখুন হাসছে। আর টেডি বিয়ারটার উপরে শুয়ে আছে, এই যে দেখুন কি করছে, দেখুন ওকে কুতু কুতু দিচ্ছে। তো এরকম করে অনেকক্ষণ খেলছিল ওর সাথে। আর ওকে টেডি বিয়ারের উপরে শুয়ে দিয়েছে, তো ব্যথাও পাবে না। আর এরকম করে সারাদিন ওকে কসলাতে থাকে, এরকম সারাদিন এটাকে কসলাবে। এটার উপরে বসিয়ে দিয়েছে, টেডির উপরে বসিয়ে বলছে খেল, এটা খেলবে কি, এটা খাওয়াতে ব্যস্ত। দেখুন কি করছে, দেখুন টেডি বিয়ারের নাকটাই খেয়ে ফেলছে পারলে, কি একটা অবস্থা। টেডি বিয়ারের নাকটা খেয়ে ফেলে, আবার নামতে চায়, একদম অধৈর্য। মানে ওর একটা জিনিস দিয়ে খেলে না একটু সময়, একটু সময় খেলা শেষ, বাস শেষ, তারপর আর খেলবে না ওটা দিয়ে, এখন আমার কাছে এসে পড়বে। তো এরকম করে কিছু সময় খেললো।
তো ওর তো এইভাবেই খেলাধুলা চলতেই থাকে, সারাটা দিন খেলতে থাকে, খেলতে থাকে, দুষ্টামি করতে থাকে। আর ফ্রেন্ডস, ওর ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যার চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, আজকের জন্য এই ভিডিওটাই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওসগুলো দেখার জন্য। আর এই যে দেখুন, ওর দুষ্টামি চলছেই চলছেই, এই দুষ্টুমি শেষ হয় না, রাত না ঘুমানো অবধি, যতক্ষণ না ঘুমায় ততক্ষণ ওর চঞ্চলামি দুষ্টামি চলতেই থাকে। ওকে টানতে টানতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে একদম, মানে এদিক থেকে এদিকে টেনে নিতে লাগে, ওদিক থেকে ওইদিকে টানতে লাগে, আর এই নিয়ে চলতে থাকি আমরা। তো আজকের জন্য টাটা, বাই বাই।